এবার শ্বশুর আব্বা আমাকে গায়ে আগ ধরে না কি আছে? শোনো শ্বশুর আব্বা, তুমি বলেতে যে আমার জিবা বড় জিবা বড়। শোনো শ্বশুর আব্বা, আমাকে আগ ধরায় তাকাও। শ্বশুর আব্বা, আমি কিন্তু জামাই মানব না, একবার মুখ খারাপ করে কবনি। আসলে শোনো রে বাস, আই দেখো শ্বশুর আব্বা, তুমি কি বলতে যে আমার জিবা বড়, আমার জিবা বড়, তোমার বাদ খাওয়ার জন্য আমার জিবা খালি খলবল খলবল করে। আই দেখো শোনো, একবারে মুখ খারাপ করে জয় শ্বশুর বলে আমি মানবো না কিন্তু একবার মুখ খারাপ করে একবার যাতা তাহলে বলা বলবে না নি। তাকাও, আবার আবার আমার জিবা বড়, তোমার বাদ খাওয়ার জন্য খালি জিবা কলবল কলবল কর। শোনো, আমি আমার বাপের খাই, তোমার আই দেখো শ্বশুর আব্বা, শোনো শ্বশুর আব্বা, আমি বলেছি যে আমার আগায় না করে মুখ খারাপ করে শ্বশুর বলে আমি মানবো না নি, কিন্তু এমন বলা বলবো নি একবারে ঝুড়িয়া ফেলবো নি ঝুড়িয়ে। কি আছে তাকাও শ্বশুর আব্বা, আমি আমার কিন্তু আগে ফাইটা যাচ্ছে। এই হোমন্দি চাল্লা, তুই আমার আমার সাথে তোর বিটিক বিয়া দিস না, হোমন্দি জ্বালা লজ্জা সরম নাই। তুই যাওয়াক বলি যাওয়ার হলো দিবা পড় খাওয়ার টাকা দেবা। আসলে বা তুই হমন্দির জাত, তুই তুই হমন্দি হমন্দি। I দে আমার সত্য তো আবার বলে দে সত্যি আমার দিবা বড় ভাত খাবার। আসলে বা তোকে আমি কি বলবো রে বা, তুই যে আমি যে কি করেছি তোর বেটে বিয়ে করে, তুই লজ্জা সরম কেমন কথা চাও। আইতা রে বা, আইতা রে বা, আমাকে আর বেশি আগ করা না, কিন্তু যাতা তাহলে মুখ খারাপ করে কিন্তু আমি বলবো না, আমি শ্বশুর বলে মানবো না। মন্দির জ্বালাতে আইকা দিন ও মন্দির শ্বশুরের আমি ইয়া মারি কেমন কথা। হামাক কইতে হামার নাকি সিবে বড় তার বাড়ি খাওয়ার জন্যে। কি যে ভুল করেছি, আমি তো ভুল করিনি, আমার আব্বা বিয়ে দিছে, আমি তো বিয়ে করবে আমাদের বিটিক আব্বা বিয়ে দিয়ে আব্বা কাছে তো মরে। আমার করতে যে আমার নাকি সিবিআই বড় তার বাড়ি খাওয়ার জন্য সিবিআই বলে কল কল এরকম কল কল করে। আজকে ওর বিটিক যে আমি বাড়িতে কি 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 করবো।
কি আর কবু দেবা, আমি আব্বা কত করে বলেছি আব্বা আমি আর বিটিক বিয়া করবো না। আব্বা তো বিয়া দিল, বিয়া দিয়েছে, আব্বা তো মরে পটলে খাইতে গেছে। এখন আমাক বলেছে যে আমার শ্বশুর করতে যে আমার বলে ওর বাড়ি খাওয়ার জন্য দিবে, কেউ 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 করে। কি করবো আর বিটিক আজকে খালি বাড়িতে যা করা লাগে আমি করবো। কেমন কথা তোমার কয় কথা যে আমার দিবে বড় খাবার আর বাড়িতে বাড়িতে যায় আজকে।